হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? Anjur chhotto duniya চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চোখের তলাটা কেমন ফুলে আছে দেখেছো? মনে হচ্ছে যেন কেউ ঘুষি মেরেছে। তো আমার চোখের তলাটা এমনিই এরকম ফোলা ফোলা, অনেকেই দেখে বলে কি হয়েছে চোখটা এরকম কেন? তো এরকমই আমার চোখের তলা প্রথম থেকে, মানে ছোটোর থেকেই আর কি এরকম ফোলা ফোলা চোখ আমার।
দেখো এখানে গাছের ফুলের গোড়ায় আর পাতার এই ডাঁটিগুলোর মধ্যে কি সব ফাঙ্গাস টাইপের ধরে গেছে, কি পোকা ধরেছে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
ভালো ভালো কুড়িগুলো হয়েছে। এগুলো কিন্তু অনেক বড় ফুল হয়, পঞ্চজবা ফুল, কিন্তু গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে, ফুলগুলোও এরকম হচ্ছে। এবার রান্নায় লাগেছি, বাঁধাকপিটা আগে রান্না করে নিচ্ছি। তোমাদের দাদাকে ব্রেকফাস্ট দিয়ে দেবো বাঁধাকপি দিয়ে রুটি, এই জন্য আগে করে নিলাম। এবার বেগুনগুলো দেখো, এখানে চিনি দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। চিনি দিলে একটু কম টানবে। যে বেগুনটা কেটে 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 দিয়েছি, কারণ এখানে পোকা ছিল। বাজার থেকে তো আনার সময় বোঝা যায় না, ভালো লাগে দেখতে বেগুন পুরো ওপর থেকে, কিন্তু ভেতরে পরে কাটলে বেশিরভাগ বেগুনে দেখি পোকা। আজকে এগুলো কী মাছ এনেছে বলো তো? আর মাছ। আর মাছটাকে এখন আমি কি করব, নুন হলুদ মাখিয়ে আগে রেখে দিই, দিয়ে হালকা একদম ভাজা হবে। এখানে টমেটো গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, রসুন, আদা, আর এখানে মশলাটাকে ভিজিয়ে রেখেছি। আলু ভেজেছি, দিয়ে এবার মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষাবো। দেখো এখন কষিয়ে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দেবো মশলাগুলো যাতে না পুড়ে যায়। মাছগুলো একদম শেষে সব মশলা কষে জল দিয়ে একটু ফুটিয়ে মাছগুলো দেবো। আমি এইভাবে আর মাছটা রান্না করি মাংসের মতো করে। রান্না করতে করতে দেখো ঘড়িতে 10টা 15 বেজে গেল।
এবার খেয়ে নিই, পেটের মধ্যে পুরো মনে হচ্ছে ইঁদুর দৌড়াচ্ছে, ভীষণ খিদে পেয়েছে। দেখো খাবার তো কখন রেডি হয়ে গেছে, কিন্তু সবাইকে দিয়ে খেতে খেতে দেরি তো আরও অন্যান্য কাজ থাকে, একটু দেরি হয়। মনে হয় এই কাজটা করে নিই, ওই কাজটা করে নিই, তারপরে একটু খাবো। আমার মতো তোমাদেরও নিশ্চয়ই সব গৃহবধূদেরই এই হাল নিশ্চয়ই, যে আগের কাজ আগে করে নিই তারপরে খাবো। এই করতে করতে কত দেরি হয়ে যায়, খাবার রেডি থাকে তাও আমরা খেতে পারি।
এখানে নিয়ে নিয়েছি রুটি আর বাঁধাকপি। এই যে এখন আমার মেয়েরা চলে এসেছে স্কুল থেকে, এসে খাবার খেয়ে ওর বাবা আইসক্রিম কিনে দিয়েছে, কর্নেটো আইসক্রিম পছন্দ করে ওরা, ওরাও খাচ্ছে, আমরাও খেয়েছি, সেটা তুলিনি ভিডিওতে।
কেন?
আজকে আমার একটা সুবিধা হয়েছে, তোমাদের দাদার ছুটি বলে ওই স্কুল থেকে নিয়ে এসেছে বাচ্চাদের, আমার আর যেতে হয়নি।
একে তো নিয়ে নিয়েছি।
এখানে এক ফাঁকে পুজোটাও দেওয়া হয়ে গেছে। এবার মেয়েদেরকে দেখো একটু ভাত ওদের খাইয়ে দিয়েছি, এবারে আপেল কেটে দেবো। আপেল নিয়ে এসেছে ওর বাবা, এই যে ওদের কিছুটা আমার জন্য কেটেছি, কেমন দেখো এইভাবে, কিন্তু ওরা এরকম কাটা খাবে না। ওদেরকে কেমন কেটে দিতে হবে, এরকম খোসা ছাড়িয়ে দিতে হবে। খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে দিতে হবে, তাও অনেক সময় গলায় আটকায়। এবার বিকেল হয়ে গেল, খেলতে বেরোনোর টাইম ওদের। ওই যে বন্ধু বান্ধবের সাথে বেরিয়ে পড়েছে, দেখেছো তো?
ওইদিকে যাও। দেখুন এখানে কি চলছে, খেলার নাম তো নেই এদের, শুধু খেলার নামে মারামারি, খেলাধুলা চলে না এখানে।
টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের একটা কথা বলছি, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু তো করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব তো করতে পারো, বা সাবস্ক্রাইব না করো লাইক কমেন্ট এগুলো তো করতে পারো, তাহলে একটু উৎসাহ পাই ভিডিও করার। প্লিজ কিছু করো, লাইক বা কমেন্ট বা সাবস্ক্রাইব যেটা খুশি সেটা একটু করে দাও, আর পারলে তিনটেই করে দাও, ঠিক আছে? টাটা।